আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কি অবস্থা সবার? আজকে আমরা সবাই মিলে একটা বিশেষ জায়গায় যাব, সেটা তোমরা একটু পরেই দেখবে। সো আমরা বাসার সবাই মোটামুটি যাচ্ছি, আম্মু ছাড়া। তুবা সবাইকে একটা সালাম দিয়ে দাও মা। তুবা মেকআপ করেছে, সুন্দর লাগছে অনেক, মাশাআল্লাহ।
Lipstick,
lipstick দিয়ে। হুম হুম সো আমরা ভিডিওটা শুরু করি, let's get started.
makeup,
Oh by the way, আরো অনেকে যাবে, শিবির ভাইয়া যাবে, ইন্টেরিয়রে যে কাজ করবে, ও বলেই তো দিচ্ছে আসলে।
kitten, Mickey Mouse,
সো যাই হোক, গেলে তো তোমরা দেখতেই পাবে। একটা ছোটখাটো একটা ফ্ল্যাট কিনছি উত্তরাতে, so সেই জন্যই আসলে যাওয়া।
bag,
অ্যান্ড বাইরে আমরা সবাই মিলে একটু খাবো।
bomb,
তোমার সব কিছু চিনো তুমি?
climb,
হ্যাঁ, let's get started. কি করলাম মা? তাবিদকে আদর করে দিলা?
banana,
banana খাও। বিসমিল্লাহ। তুবাকে সকাল সকাল গোসল করে দিয়েছি, ফ্রেশ করেছি আর কি, ফার্স্টে পরে গোসল করিয়ে দিয়েছি। একটা সুন্দর জামা পরেছে তুবা পাখি।
Go, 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 go.
তারপরে এখন কলা খেতে চাচ্ছে না। হ্যাঁ, কি তুমি কলা খাবে না? তুমি কলা খাবে না? এটা দিয়ে আসো মা, এটা এখানে রাখে না, কলা না খেলে এখানে রাখে না মা। দিয়ে আসো, দিয়ে আসো। এই তুমি উঠে গেলে কেন? কি ঘুমাইলা তুমি? কি ঘুমাইলা তুমি এটা? তুবা তাই কি ঘুমাইলো মা? যে হারে নড়াচড়া করছে আমি ভাবছি উঠেই যাবে। আমি আজকে একটা পেজের ড্রেস পরেছি, পেজের নামটা আমি খুঁজে দিয়ে দিব। উফ, ড্রেসটা খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। আজকে এই নিয়ে আমি সেকেন্ড বার পরেছি, অনেক বেশি কমফোর্টেবল। এই যে গাড়ির জন্য তুমি কি মা উবারের জন্য ওয়েট করছো? উবার, মাশাআল্লাহ, আমার তাবিজ না, মাশাআল্লাহ।
তুমি কোথায় বসবে তুবা?
আমার তাবিদের সাথে সুন্দর কোনো ছবি নাই, একটু সুন্দর ছবি তুলতে হবে, তাই না আপু? তুমি একটু দাঁড়াও। তাবিদ শুনে কি আজকে মাশাআল্লাহ লাগছে, মাশাআল্লাহ। আজকে তাবিদ তুবা ম্যাচিং ড্রেস পরেছে। যে তাবিদ সোনা, তুবা পাখি, খালামুনি আর নাফি।
আজকে নিয়েছিলাম উবার এক্সেল, কারণ যেহেতু আমরা সবাই অনেকে, তো একটা বড় গাড়িতে আমরা সবাই আরাম করে যাচ্ছি। তো এখানে আমাদের কিছু প্ল্যান আছে উত্তরাতেই, দেখা যাক কি কি প্ল্যান আজকে আমরা করতে পারি সফল।
চলো চলো বাসে ঢুকি, চলো।
খালামুনির ভিডিওটা একটু করে দিও মাঝে মাঝে।
হ্যাঁ, আরে আমাকে একটু কেউ ভিডিও করে দেওয়া নাই গো। এখনো বিল্ডিংটা আন্ডার কনস্ট্রাকশন। হ্যাঁ, এখনো তাবিদের ঠান্ডা। এটা আজকে বুঝতে পারলাম যে সে ঠোঁটে লিপস্টিক দিলে তার কথা বলতে ইচ্ছা করে না।
আমিও ছোটবেলায় তাই করতাম, লিপস্টিক দিলে কথা বলা খাওয়া বন্ধ হয়ে যেত।
আসছি তো বাইরে বসতে। আয় তুবা পাখি,
এটাই সোফা দোকান, আপাতত এটাই থাকবে। খারাপ হয়নি।
আয়, তুমি আসলে এখানে জাকুজি করবা? করবা?
করলে করবে, সমস্যা কি? Be careful, uncle.
বাসায় আর একটু কিছু কাজ আছে।
Be careful, uncle.
তাবিদ খুশি?
Yes, be careful.
Nafi ভাই তোমার সাথে উঠলো না? আসো না একটু, আমরা দৌড়াবো একসাথে। তাবিদ শোনা শিব্বির ভাইকে দেখতেছে যে ও মাই গড, কে এই সেলিব্রিটিটা? তাই না বাবা, কে এই সেলিব্রিটিটা?
ও আমাকে বসাইছে,
শুভ উদ্বোধন করে দিল আমাদের ফ্ল্যাটটা। আপু দেখো না তাবিদকে।
আবার যাচ্ছে কোথায়? হ্যাঁ, ও হা হয়ে আছে।
দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, এটা আবার কোথা থেকে আসে?
মানে নতুন একটা নতুন একটা মামা আসছে।
তাই ইয়ে তাবিদ, তাবিদকে ডাকছি, তাকাইতেছিল। তুবা পিছনে রিকশায় কই?
তাবিদকে দেখাচ্ছে
ওয়াও, হইছে আমাদের সুপারম্যান গিরি করতে হবে না।
সুপারম্যানের জামাটা দরকার।
আমরা দুপুরবেলায় খাই নাই, তো বাইরে খাবো অবভিয়াসলি সবাই মিলে। তো আমরা এখন মক্কা মদিনা ট্রেড সেন্টার না কি জানি বিল্ডিংটার নাম, তো এখানে আসছি। এখানে একটা তান্দুরি শপ আছে, সবাই মিলে খাবো। দেখো আমরা কই আছি। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টটা সুন্দর। বুঝছি আমরা। জি মামা, I love you. হচ্ছে আউটডোর পোর্শন।
তুবু ইসমাইল
মিল্ক দিব,
মিল্ক। এই যে তাবিদ,
দূর থেকে তুলতেছেন তো?
তাবিদ, হ্যাঁ শোনা, এই যে এই যে এই যে
যে তাবিজ না, তোমার এখানে শুয়ে যেতে যাচ্ছে।
তাবিদ
তুমি welcome drinks খাচ্ছে। ইয়েস, হ্যাঁ welcome drink. হ্যাঁ আস্তে পড়ে যাবে। খাও খাও খাও। আর শেষ, ফিনিশ। তুমি এটা শেষ করো, শেষ করো।
এই যে আঙ্কেল আসো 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 আঙ্কেল আঙ্কেল এখানে।
আচ্ছা দেখা, চাউমিন কে খাবে ভাইয়া? এটা হচ্ছে কি আমার প্রিয় নুডলস। আউ নুডলস বলি দূর স্যুপ, কিন্তু এখানে না একটু ভাঙ্গা। এটা হচ্ছে গিয়ে সি ফুড প্ল্যাটার। এখানে অনেক কিছু আছে। এখানে তুমি খাবে? ওয়াও, এই ভেজিটেবলটা অনেক মজা হবে, সব মজা হবে। Which one? Noodles খাবে? চাউমিন, এটাকে বলে চাউমিন। ওকে,
কেন এটা চাউমিন বলে, নুডলস কেন বলে না?
এটা একটু মোটা।
ওই একই, সবই একই নুডলস।
ফুড আপের ফুড আপের ভাই তুই।
লাজাইরা
আমাদের খাবার দাবার শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। অনেক ভালো খাবার দাবার ছিল। এনিওয়েজ, এই মোমেন্টগুলো আমি সারা জীবন মনে রাখবো।
পান মশলা সবগুলো খেলো, দু প্যাকেট।
কেন আমরা কি কোনো ফ্লোর বাটন করি নাই, প্রেস করি নাই?
তুই যেমনি এটা আটকে রাখছিস কেন ভাঙবো?
কি দেখো কি?
ওর জীবনটাই তো গেল প্যাম্পার্স আর মিল্কের ইয়ে ইয়ে নিতে নিতে। না, ও কারো হাত ধরবে না ভাইয়া। হ্যাঁ নাফি কেমনে সিঁড়ি দিয়ে চলে আসছে না? এই যে ভাই বোন বাসায় আসার পর থেকে শুরু হয়েছে খেলা, দুষ্টুমি দুই ভাই বোনের। আল্লাহ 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 আল্লাহ। তাবিজ না কই যা? হাই কপাল, মা আসতে তাবিদ এক্সাইটেড হয়ে যাবে।
ঢাকায় নিজের মনের মতো শখের একটা জায়গা থাকার জন্য, সেটা অনেক দিনের আমাদের আমার ড্রিম ছিল সত্যি কথা বলতে, যেখানে বসে সুন্দর করে বৃষ্টি দেখতে পারবো, হাতে চায়ের কাপ নিয়ে বসে আরাম করে অনেক কিছু চিন্তা করতে পারবো। সো সেরকম সেই চিন্তা ভাবনা থেকে বিশাল বড় একটা ট্যারেস কাম বারান্দাই বলা যায়, ট্যারেসই বলা যায় তোমরা যেটা বলো, এই বাসাটা নেওয়া হলো। অনেক কাজ বাকি আছে, তারেক এসে আবারও এই কাজগুলো সবকিছু করবে, অনেক ইন্টেরিয়রের কাজ আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ঢাকায় আরো একটা ঠিকানা। সবাই প্লিজ দোয়া করবে আমার ছেলে মেয়েরা যাতে এই বাসায় দৌড়ে খেলা করতে পারে, মজা করতে পারে, আনন্দ করতে পারে, এবং আমি এখানে অনেক ভিডিও করতে পারবো ইনশাল্লাহ।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। নিজে ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।